তেইশ কোয়েশ্চেনটা হচ্ছে যে সকল সামন্তরিক একই ভূমি একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত তাদের ক্ষেত্রফল সমান। তো আমরা যথারীতি এ বি সি ডি একটা সামন্তরিক এঁকেছি আর এ বি পি কিউ একটা সামন্তরিক এঁকেছি, যাদের ভূমি এ বি দুটোরই একই সমান্তরাল যুগল মানে A B R Q C এর মধ্যেই অবস্থিত। এখানে বলেছে যে সকল সামন্তরিক, আমরা অ্যাটলিস্ট দুটো এঁকেছি, তিনটে বা চারটে যতগুলো হোক না কেন, যদি এই একই ভূমি একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হয় তাদের ক্ষেত্রফল সমান। এটা পরিষ্কার। সেখান থেকে আমরা ছোট ছোট যদি অঙ্কও দেয়, হয়তো বললো যে এ বি সি ডি এর ক্ষেত্রফল পঞ্চাশ বর্গ একক, তো না মানে না করেও আমরা জানতে পারবো যে এ বি পি কিউ ও পঞ্চাশ বর্গ, কারণ কি একই ভূমি একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হলে তাদের ক্ষেত্রফল সমান হবে। তো যেটা আমাদের এই স্টেটমেন্টটা জানলেও অন্তত অঙ্ক করা যাবে। এখন আমরা দেখবো এটা করবো কি করে, সমান বলে দিলাম, সমান কি করে হবে তা দেখবো। তার জন্য আমরা কি লিখছি, মনে করে নিয়েছি যে A B C D, A B C D এবং এই সামান্তরিক এ বি সি ডি, সামান্তরিক আমরা স্বীকার করে নিয়েছি, সামান্তরিক এ বি সি ডি ও সামান্তরিক কি আছে A B P Q, A B P Q, এরা একই ভূমি, একই ভূমি দেখতে পাওয়া যাচ্ছে, কোনটা ভূমি এবি, এবং একই সমান্তরাল যুগল, সমান্তরাল যুগল এবি ও কিউসি এর মধ্যে অবস্থিত, কিউসি এর মধ্যে অবস্থিত। এটা আমাদের দেওয়া আছে, প্রমাণ করতে হবে তারা নাকি সমান। তাই আমরা লিখব প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে এরা ক্ষেত্রফল সমান। কোনটা? এ বি সি ডি এই সামান্তরিকটা সমান সমান সামান্তরিক, সামান্তরিক লিখে দিবা এ বি পি কিউ, এরা সমান। করবোটা কি করে এখন ভাবার দরকার আছে, কি করে এটা করা যায়। প্রমাণ আমরা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি যে যে সামান্তরিকের কথা বলা হয়েছে অর্থাৎ A B C D R A B P Q দুজনের সামান্তরিকের মধ্যে কিন্তু এ বি পি ডি এই এই অঞ্চলটা আছে, এইটা কিন্তু দুজনেরই আছে কমন, বাকি দুটো হচ্ছে এই দুটো।
এখন যদি এই দুটো সমান প্রমাণ করে দিই তাহলে উপপাদ্যটা প্রমাণিত হয়ে যাবে। ওই দুটো কি ত্রিভুজ, একটা হচ্ছে বিপিসি, একটা হচ্ছে এ ডি কিউ। এই দুটো আমাদেরকে প্রমাণ করতে হবে। এই দুটো ত্রিভুজ সর্বসম কি করে প্রমাণ করবো? আমরা জানি দুটো ত্রিভুজ সর্বসম হলে ক্ষেত্রফল সমান হয়, তাহলে ওই দুটো ক্ষেত্রফল যদি সমান হয়ে যায় তাহলে প্রমাণিত হয়ে যাবে। ওই দুটো সর্বসম করবার অনেক উপায় আছে, কারণ আমাদেরকে বলে দিয়েছে এরা সামন্তরিক, অর্থাৎ এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান হবে, আবার যেহেতু সামান্তরিক তাহলে এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান হবে। থাকলো দুটো আমরা বাহু পেয়েই গেলাম, দুটো দুজনের বাহু পেয়ে গেলাম। আর এই কোণটা, এই কোণটার সঙ্গে এই কোণটা আমরা সমান বলতে পারি, কেন কি এটা সমান্তরাল, একটা ছেদক, তাহলে এটা একান্তর কোণ, সরি অনুরূপ কোণ, সমান্তরাল আর এটা ছেদক, কোনটা সমান্তরাল? এ এ কিউ আর বিপি সমান্তরাল, আর এই যে কিউ সি সঙ্গে ছেদক, তাহলে ওটা কি হবে? অনুরূপ কোণ। সর্বসম হয়ে গেলে আমাদের কাজটা হয়ে যাবে। তাহলে আমাদের কাজ হচ্ছে এই দুটো ত্রিভুজকে সর্বসম করা। কোন দুটো ত্রিভুজকে? যে ত্রিভুজ দুটো আমরা নিলাম এ ডি কিউ ত্রিভুজ, আর ত্রিভুজ দিলাম B P B P C, এই দুটো ত্রিভুজের আমরা কি কি পাচ্ছি? A D Q, A D Q এর আমরা বলতে পারি এডি আর ওদিককার বিসি কেন সমান? সামান্তরিকের বিপরীত বাহু। আচ্ছা, একই রকম ভাবে এদিককার আর একটা ত্রিভুজ, আর একটা বাহু এ কিউ আর ওদিকে বিপি, এই দুটোই কিন্তু সামান্তরিকের বিপরীত বাহু। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহু সমান হয়, কারণটা বলে দেওয়া হলো সামান্তরিকের বিপরীত বাহু। তাহলে এই দুটো গেল সামান্তরিকের বিপরীত বাহু, কারণ হয়ে গেল। এবার আরেকটা লক্ষ্য করা হয়, এই কোণটাও বলতে পারি আমরা, অথবা এই কোণটাও বলতে পারি, যে কোনো একটা। আমরা এই কোণ দুটো বলছি, এই কোণটা কি লিখবো? এ কিউ ডি। ছবিতে দেখো এটা অনুরূপ কার সঙ্গে? অনুরূপ হচ্ছে ঠিক এই কোণটা বি পি সি এই কোণটার সঙ্গে। কেন অনুরূপ? যেহেতু আমরা বলবো এ কিউ সমান্তরাল বি পি এবং কিউসি ছেদক, কিউসি ছেদক, তাহলে এখানটা আমরা পেয়ে গেলাম। এবার আমাদের কি কাজ হচ্ছে, তাহলে এ ডি কিউ সর্বসম বলতে পারি আমরা বিপিসি, সর্বসম হলে তাদের ক্ষেত্রফল সমান হবে, তাই পরের লাইনে লিখে দিলাম A D Q equal to B P C. তাহলে আমাদের যেটা উদ্দেশ্য ছিল এই দুটো সমান, তাহলে তো সহজ যে এ বি পি ডি এর সঙ্গে এটা যোগ করবো, তাহলে একটা সামন্তরিক পাবো, ঠিক এটার সঙ্গে এটা যোগ করবো সামন্তরিক পাবো, যে দুটো যোগ করছি তারা সমান, কাজেই পুরো সামন্তরিক দুটো সমান। অথবা আরেকভাবেও করা যায়, এ বি সি কিউ এটা একটা চতুর্ভুজ, সেই চতুর্ভুজ থেকে একবার এটা বাদ দিব, সেই চতুর্ভুজ থেকে একবার এটা বাদ দিব, তাতেও কিন্তু সেই সামন্তরিক আসবে। যেভাবে খুশি তুমি করতে পারো। তো যাই হোক, যেটা খুশি করা যায়, তো আমরা এইভাবে লিখছি এ বি সি কিউ চতুর্ভুজ লিখলাম, মানে চতুর্ভুজ সিম্বল দিলাম। চতুর্ভুজ থেকে আমরা এই ত্রিভুজটা বাদ দিয়ে দিচ্ছি, সেটা কোনটা? ত্রিভুজ এ কিউ ডি। আবার ওই চতুর্ভুজটাই কোনটা? এ বি সি কিউ, সেখান থেকে আরেকটা অংশ ত্রিভুজের যারা সমান হয়েছে এখানে আমাদের সেই জায়গাটা বাদ দিলাম। এবং ছবিটা লক্ষ্য করো যে এই বড় চতুর্ভুজ থেকে এ কিউ ডি বাদ দিলে কোনটা থাকছে? সামান্তরিকটাই থাকছে। কোন সামান্তরিক? ছবিতে দেখো সামান্তরিক A B C D, A B C D. আবার এদিকেও সামান্তরিকটাই থাকছে, যেটা আমরা লিখেছি সামান্তরিক এ বি, ছবিতে দেখো পি কিউ। প্রমাণিত। আমরা এটা বিয়োগ করে দেখালাম, যোগ করে দেখাতে পারবো, অর্থাৎ প্রমাণিত হয়ে গেল।